স্পেশাল রেসিপিতে আজকে আছে জলপাইয়ের আচার। আজকে আচারটা তৈরি করব টক এবং ঝাল, এখানে কোনো প্রকার মিষ্টি ইউজ করব না। সিজনে প্রায় শেষ পর্যায়ে জলপাই, যারা এখনও জলপাইয়ের আচার তৈরি করেনি তারা এটা তৈরি করে রাখতে পারেন। খুব কম সময় এবং ঘরোয়া কিছু মশলায় তৈরি করব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা জলপাইয়ের আচার তৈরি করে নিই। জলপাইয়ের আচার তৈরির জন্য এখানে আমি জলপাই নিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণে জলপাই নিয়েছি, তবে ভিডিও ভালো লাগলে আপনারা যদি কম পরিমাণ তৈরি করতে চান তাহলে সব কিছু উপকরণ ঠিক রেখে কম পরিমাণ নিতে পারেন। প্রথমে এখানে নিয়েছি জলপাই, আমি 3 কেজি জলপাই নিয়েছি। সরিষার তেল, এখানে হাফ কেজির থেকে বেশি পরিমাণ তেল আছে। আছে গোটা রসুন, এখানে আমি 4টা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি রসুন বাটা 2 টেবিল চামচ, নিয়েছি আদা বাটা 2 টেবিল চামচ, আছে পাঁচফোড়ন গুঁড়া আছে 2 টেবিল চামচ, সরিষা গুঁড়া আছে 2 টেবিল চামচ, আছে শুকনো মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1.5 টেবিল চামচ, জিরা গুঁড়া 1.5 টেবিল চামচ, হলুদ গুঁড়া 1.5 চা চামচ, আছে স্বাদ মতো লবণ, আছে শুকনো মরিচ 10 থেকে 15টি, আছে এলাচ 8 থেকে 10টি এবং আছে লং 5-6টি। প্রথম পর্যায়ে জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর জলপাইয়ের গায়ে যে এক্সট্রা পানিটা থাকে এটা মুছে নিতে হবে। এজন্য আমি একটা শুকনো কাপড় ইউজ করছি, পরিষ্কার একটা কাপড়। আপনি চাইলে টিস্যু দিয়েও মুছে নিতে পারেন। তো খুব ভালো করে পানিটা মুছে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে জলপাইটা একটু কেটে নিতে হবে। প্রত্যেকটা জলপাই 3টা থেকে 4টা করে এরপর এরকমের করে কাট বসিয়ে নিব। জলপাইটা কিন্তু আমি সরাসরি এরকম কাঁচা অবস্থা দিয়ে আচার তৈরি করবো, এটা কিন্তু আলাদা করে আর সিদ্ধ করব না। এজন্য প্রথম পর্যায়ে কাঠটা বসিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করছি, এরকম একটা ছুরির সাহায্যে আমি কাঠ বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দা কিংবা বটির সাহায্যে ওটা করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। তবে প্রত্যেকটা জলপাই একইভাবে আমি কাঠ বসিয়ে নিব। তো ফিরে আসছি সবগুলো জলপাই একবারে কাঠ বসিয়ে নেওয়ার। সবগুলো জলপাই কাঠ বসিয়ে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে চলে যাব চুলার কাছে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিব, এখান দিয়ে দেব তেল। এখানে সরিষার তেল ইউজ করছি, আর আচারের জন্য কিন্তু পারফেক্ট সরিষার তেলই দিতে হবে। এখানে আমি 600 গ্রামের মতো তেল ইউজ করছি। তো তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করব। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব মশলা। এখানে আমি 8টা এলাচ দিয়েছি, লাস্টে একটু থেতলে দিয়েছি ফ্লেভারের জন্য, এবং দিয়েছি 6 থেকে 7 টুকরা দারুচিনি। এটা একটু ভাজবো প্রথমে 30 সেকেন্ডের মতো, এর থেকে বেশি ভাজার দরকার হবে না। এরপর যে এখান দিয়ে দিব শুকনো মরিচ, 8 থেকে 10টা শুকনো মরিচ মাঝখান থেকে এরকম একটু কেটে ছোট সাইজ করে দিয়েছি।
মরিচ এবং গরম মশলা ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এখানে অ্যাড করব আদা রসুন বাটা। এখানে আদা বাটা আছে 2 টেবিল চামচ এবং রসুন বাটা আছে 2 টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়ে দিলাম। পর্যায়ে দিয়ে দিব সরিষা বাটা। আমি প্রথম যে সরিষাটা দেখেছিলাম ওখানে 2 টেবিল চামচ সরিষা ছিল, আমি খানিকটা পানি দিয়ে ওটা পেস্ট করে নিয়েছি, সে সরিষাটাই এখানে দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে 1 মিনিটের মতো এটা তেলের ভিতরে ভেজে নিব। ভাজা হয়ে গেলে পর্যায়ে এখানে অ্যাড করব গুঁড়া মশলা। আছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা, ধনিয়া, আছে স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তবে চুলার আঁচটা কিন্তু একেবারে লো ফ্লেমে রেখে কাজটি করতে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো মশলা ভাজা হয়ে গেলে এরপর যে এখানে খানিকটা পানি দিয়ে দিব। আমি এখানে 1 কাপের মতো পানি ইউজ করছি। পানিটা দিয়ে তারপরে মশলাটা আবারও ভালো মতো কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে মশলায় কোনো প্রকার পানি না থাকে। তো মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব জলপাই। সবগুলো জলপাই আস্তে আস্তে করে তেল মশলার ভিতরে অ্যাড করে নিব। জলপাই দেওয়া হয়ে গেলে এগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মশলার সাথে জলপাইগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলার সাথে জলপাই মেশানো হয়ে গেলে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব 30 মিনিটের জন্য। তবে মাঝে মধ্যে ঢাকনা খুলে এটা নেড়ে চেড়ে দিতে হবে। একভাবে যদি আপনি 30 মিনিট রেখে দেন তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে, আর একবার পুড়ে গেলে কিন্তু জলপাইয়ের এই আচারে আপনি পারফেক্ট টেস্টটা আর পাবেন না। 30 মিনিট পরে আবার ঢাকনা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিব উপর নিচ করে। এর মাঝে কিন্তু আমি 2 থেকে 3 বারের মতো নেড়ে চেড়ে দিয়েছি এবং জলপাই কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে এসেছে এবং কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে দিয়ে দিব আমি যে গোটা রসুনটা রেখেছিলাম এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পুরো রসুনগুলোই দিয়ে দিব। আচার ভিতর কিন্তু এরকমের আস্ত রসুনের কোয়া থাকলে কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। আর এটা কিন্তু যে কোনো রান্নায় ইউজ করতে পারবেন আপনি, পরবর্তীতে ভর্তা কিংবা যে কোনো খাবারের সাথেও পরিবেশন করতে পারবেন। তো রসুনের কোয়া দিয়ে দিলাম। এরপর যে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আবার নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে পুরোপুরি জলপাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব এবং মাঝে মধ্যে অবশ্যই নেড়ে চেড়ে দিব। এখন এখানে অ্যাড করব সিরকা। এখানে আমি 1/4 কাপ সিরকা নিয়েছি। এখন এখানে অ্যাড করব পাঁচফোড়ন গুঁড়া। এখানে আমি পাঁচফোড়নটা প্রথমে যে দেখেছিলাম 2 টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি, এটা শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর গুঁড়া করে নিয়েছি। এখন অ্যাড করব চিলি ফ্লেক্স। এখানে 8 থেকে 10টির মতো মরিচ আছে, শুকনো মরিচ, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি।
আবারও সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু একইভাবে থাকবে মিডিয়াম লো ফ্লেমে। পর্যায়ে কিন্তু জলপাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। সব কিছু মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা মিশানো কমপ্লিট হয়ে গেলে এ পর্যায়ে চুলার উপর রেখে দিব আরও 5 মিনিটের জন্য লো ফ্লেমে করে। 5 মিনিট পরে চুলা বন্ধ করে দিব এবং এটাকে আমি 8 থেকে 10 ঘন্টার মতো এভাবে তেলের ভিতরে চুবিয়ে রাখবো। তারপর এটা আমি যে কোনো এয়ারটাইট বক্স কিংবা কাচের বয়ামে করে সংরক্ষণ করবে। এটা আপনি চাইলে কিন্তু বছর জুড়ে খেতে পারবেন এবং মাঝে মধ্যে একটু রোদে দিতে হবে। আবার চাইলে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখেও এটা আপনি সংরক্ষণ করতে পারেন। ফাইনালি আচার তৈরি কমপ্লিট। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।